নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সূরা আল মাউন আয়াত সাত, রুকু এক। সূরাটি নামকরণের কারণ। সূরার সর্বশেষ শব্দ আল মাউন শব্দটি এর নাম হিসেবে গ্রহণ করা হয়েছে। এর অর্থ নিজ প্রয়োজনীয় গৃহস্থালী ছোট ছোট দ্রব্য সামগ্রী। নাজিলের সময়কাল। এই সূরাটিও মাক্কি বা মাদানী হওয়ার ব্যাপারে মতপার্থক্য রয়েছে, তবে সূরার আলোচনায় এমন সাক্ষ্য বিদ্যমান রয়েছে যার দ্বারা এটা মাদানী হওয়ার প্রমাণ পাওয়া যায়। যেমন সূরায় নামাজের প্রতি অবজ্ঞা প্রদর্শনকারী নামাজি এবং লোক দেখানোর নামাজ আদায়কারীদের সম্পর্কে কঠোর অভিসম্পাতের বাণী উচ্চারিত হয়েছে। এর দ্বারা মুনাফিকদের প্রতি ইঙ্গিত করা হয়েছে, আর মুনাফিকদের আবির্ভাব মদিনাতেই হয়েছিল। সুতরাং সূরাটি মাদানী হওয়ার সম্ভাবনাই সর্বাধিক। সূরাটির আলোচ্য বিষয় পরকালে অবিশ্বাসী লোকদের নীতি ও চরিত্র আল্লাহ তাআলা এই সূরায় তুলে ধরেছেন। এসব লোকের চরিত্রের প্রথম বৈশিষ্ট্য হল এরা ইয়াতিম অসহায়দের তাদের অধিকার থেকে বঞ্চিত করে। এরা ইয়েতিমদেরকে তাদের ধন সম্পদ ও বিষয় সম্পত্তি থেকে বেদখল করে তা গ্রাস করে। এতিমরা তাদের অধিকার দাবি করলে তাদের গলা ধাক্কা দিয়ে বের করে দেয়। এদের চরিত্রের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো এরা কখনো দরিদ্র মিসকিনদেরকে খাদ্য পানীয় কিছুই দেয় না, আর অন্যদেরকেও এ ব্যাপারে উৎসাহিত করে না। এসব লোকের তৃতীয় চরিত্র বৈশিষ্ট্য হলো এরা নামাজের ব্যাপারে গাফিল। তবে মুসলিম সমাজে সুযোগ লাভের জন্য নামাজি সেজে জামাতে হাজিরও হাজির হতেও তাদের দেখা যায়। এইভাবে তারা প্রমাণ করতে ব্যর্থ চেষ্টা করে। আসলে এরা নামাজের গুরুত্ব উপলব্ধি করে নামাজ আদায় করে না, বরং নামাজের প্রতি তাদের অবজ্ঞা উদাসীনতা উদাসীনতা প্রকাশ পায়। আল্লাহ তাআলা এমন নামাজিদের প্রতি অভিসম্পাত ঘোষণা করেছেন, কারণ তারা লোক দেখানো কাজ করে। এসব লোকের অপর প্রধান একটি চরিত্র বৈশিষ্ট্য হলো এরা নিত্য প্রয়োজনীয় ছোটোখাটো গৃহস্থালির সরঞ্জাম যেমন দা, খন্তা, কোদাল ইত্যাদি প্রতিবেশীদেরকে ব্যবহার করতে দেয় না। সূরা আল মাউন। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন।
আয়াতগুলোর তর্জমা। আয়াতে বলা হচ্ছে, আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেন, আপনি কি তাদের দেখেছেন যে মিথ্যা মনে করে কর্মফলের দিনকে? সে তো এমন লোক যে এতিমকে ধাক্কা দেয় আর সে উৎসাহিত করে না নিজেকে এবং অন্যকে মিসকিনকে খাবার দিতে। অতএব দুর্ভোগ সেই যুগ সেই সব নামাজিদের জন্য যারা তাদের নিজেদের নামাজ সম্পর্কে যারা তাদের নিজেদের নামাজ সম্পর্কে উদাসীন, যারা লোক দেখানোর জন্য আদায় করে নামাজ ইত্যাদি, এবং সাংসারিক প্রয়োজনীয় ছোটোখাটো জিনিস লোকদেরকে দেয়া থেকে তারা বিরত থাকে। এবার শুনুন ব্যাখ্যা। এখানে আল্লাহ পাক বলেছেন, আপনি কি তাদেরকে দেখেছেন? আর আইতাল্লাজি, আপনি কি তাদেরকে দেখেছেন? এইসব এই জুমলাটা বা এই বাক্যটা দ্বারা বাহ্যত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করলেও মূলত প্রত্যেক জ্ঞান, বুদ্ধি ও বিবেক সম্পন্ন লোককে সম্বোধন করা হয়েছে। আর এখানে দেখা দেখা দ্বারা চোখে দেখা ছাড়াও কোনো কিছু অনুধাবন করা, জানা, বোঝা এবং চিন্তা করাও এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। আসলে এগুলোই প্রকৃত দেখা, বাহ্যিক চোখ দিয়ে দেখা প্রকৃত দেখা নয়। অতএব উক্ত সম্বোধনের অর্থ হবে, আপনি কি জানেন অথবা আপনি কি চিন্তা করে দেখেছেন সে লোক সম্পর্কে যে কর্মফল দিবস বা আখিরাত। আদ-দিন আদ-দিন দ্বারা দিন ইসলাম এবং আখিরাতের কর্মফল দিন উভয়কে বোঝায়। এখানেও উভয় অর্থের অবকাশ আছে। দিন দ্বারা প্রথম অর্থ নিলে সূরার মূল বক্তব্য হবে দিন ইসলাম তথা ইসলামী জীবন বিধান অস্বীকারী চরিত্র এমনই হয়ে থাকে। তবে ইসলামী জীবন বিধান যারা মেনে চলে তাদের চরিত্র এর বিপরীত হয়ে থাকে। আর দিন দ্বারা দ্বিতীয় অর্থ নিলে সূরার মূল বক্তব্য হবে আখিরাতের কর্মফল দিনকে যারা মিথ্যা ভেবে অস্বীকার করে তাদের চরিত্র এরূপ মন্দই হয়ে থাকে। আখিরাতে অবিশ্বাসী বা আখিরাতকে মিথ্যা সাব্যস্তকারী লোকদের চরিত্র ও কর্ম সম্পর্কে শ্রোতাকে জানানোই এর উদ্দেশ্য। সেই সাথে কেমন ধরনের লোক আখিরাতকে মিথ্যা মনে করে তা জানার জন্য শ্রোতার মনে আগ্রহ সৃষ্টি করাও এটার লক্ষ্য। এতে করে শ্রোতার অন্তরে আখিরাতে বিশ্বাসের গুরুত্ব দৃঢ়তা লাভ করবে। আর সে তো এমন ব্যক্তি যে আখিরাতকে অবিশ্বাস করার কারণে তার চরিত্র ও কর্ম এরূপ।
অন্য কথায় এরূপ চরিত্রের লোকেরাই আখিরাতে অবিশ্বাস করে। আখিরাতে অবিশ্বাসী লোকগুলোর চরিত্রের একটি বৈশিষ্ট্য হলো তারা ইয়েতিম অসহায়দের ধন সম্পদ মেরে দেওয়ার সুযোগ সুযোগে থাকে। এতিম অসহায়দের ধন সম্পদ মেরে দেওয়ার সুযোগে থাকে। তারা যদি তারা যদি কোনো ইয়েতিমের অভিভাবক হয় এবং তাদের দায়িত্বে যদি এতিমদের সম্পদ দেখাশোনার ভার থাকে, তাহলে তারা বিভিন্ন ফন্দি ফিকির করে বিভিন্ন ফন্দি ফিকির করে সেই এতিমের সম্পদ গ্রাস করে নেয়। কোনো এতিম যদি এসব লোকের কাছে তার সম্পদ চাইতে আসে, তাহলে এরা তাকে ধাক্কা দিয়ে বের করে দেয়। অথবা কোনো এতিম যদি এদের কাছে সাহায্য চাইতে আসে, তাহলে এরা তাকে ধাক্কা দিয়ে বের করে দেয়। এদের ঘরে যদি কোনো ইয়েতিম থাকে, তাহলে এরা তার উপর জুলুম নির্যাতন করে। এসব কাজে তাদের মনে কোনো অনুভূতি জাগ্রত হয় না, কেননা আখিরাতে অবিশ্বাসী হওয়ার কারণে এগুলো তাদের অভ্যাসে পরিণত হয়েছে। সে নিজেকে কোনো মিসকিনকে কখনো কোনো খাবার দেয় না, আর অন্যদেরকেও এ কাজে কোনো প্রকার উৎসাহ দেয় না। এর কারণ সে তো বিশ্বাসই করে না যে এসব কাজে কোনো পুণ্য হবে বা সওয়াব হবে এবং আখিরাতে আখিরাতে কোনো উপকার আসবে। সুতরাং এসব কাজে অনর্থক কেন সে নিজের অর্থ এবং সময়ের অপচয় করবে? মিসকিনের খাদ্য বা অধিকার থেকে তাদেরকে এসব লোক বঞ্চিত করে। এরা নিজেরা ফকির মিসকিনকে কিছু দেয় না, নিজের পরিবারের লোকদেরকেও এ পথে ব্যয় করতে বলে না। আর পরিবারের বাইরে কোনো লোককে ফকির মিসকিনকে দান খয়রাত করার কথা দান খয়রাত করার কথা বলে উৎসাহ দেয় না, বরং এসব লোক দান খয়রাত করতে লোকদেরকে নিরুৎসাহিত করে। আসলে দান খয়রাত করলে তো দুনিয়াতে এর বিনিময় পাওয়া যাবে না, এর বিনিময় তো আল্লাহ তাআলা আখিরাতে দেবেন। সুতরাং যারা আখিরাতে বিশ্বাসী নয় তারা দান খয়রাত করতে তারা দান খয়রাত করতে যাবে কোন কারণে, যেহেতু তারা আখিরাতে বিশ্বাসী নয়। আবার এমন কিছু লোকও আছে যারা নিজেদেরকে আখিরাতে বিশ্বাসী বা মুসলমান বলে পরিচয় দেয়। এরা মুসলমানদের সাথে নামাজও আদায় করে। আসলে এরাও আখিরাতকে বিশ্বাস করে না। এরা হলো মোনাফিক। এরা প্রকৃতপক্ষে নামাজি নয়, বরং এরা সুযোগ সুবিধা লাভের আশায় নামাজ আদায়কারী দলের মধ্যে সামিল হতে চায়। এসব লোকের জন্য দুর্ভোগ বা ধ্বংস। এদের আরও কিছু চারিত্রিক পরিচয় সামনে বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে তারা নিজেদের নামাজ সম্পর্কে উদাসীন, অর্থাৎ নামাজ পড়ার প্রতি অন্তরে আগ্রহবোধ না থাকার কারণে নামাজ পড়তে তারা ভুলে যায়।
এখানে নামাজের মধ্যে ভুল করে এ কথা বলা হয়নি। নামাজে ভুল হওয়া কোনো প্রকার দোষের ব্যাপার নয়, আর সেজন্য আল্লাহর পক্ষ থেকে কোনো অভিসম্পাত বা ধমকও নেই। এখানে ধমক রয়েছে সেই সব লোকদের জন্য যারা নামাজের প্রতি কোনোই গুরুত্ব দেয় না। কখনো তারা নামাজ পড়ে, আবার কখনো পড়ে না, আবার পড়লেও সময় পার করে সময় পার করে উঠে দুই চার ঠোকর মারে। নামাজের মধ্যে কোনো প্রকার শান্ত সমাহিত ভাব তাদের থাকে না। রুকু, সিজদা, দাঁড়ানো কোনোটাই যথাযথভাবে আদায় হয় না। নামাজরত অবস্থায় অন্য কিছু নিয়ে খেলা করে, অর্থাৎ আল্লাহ অর্থাৎ আল্লাহ স্মরণ সম্পর্কে তাদের কোনো অনুভূতিই থাকে না। এসব লোকদের জন্যই অত্র আয়াতে ধমক রয়েছে। এরা লোক দেখানো কাজ করে, নিজের আসল উদ্দেশ্যটি গোপন রেখে কল্পিত মহৎ ও ভালো যে উদ্দেশ্যটি এরা প্রকাশ করে তা কিন্তু তাদের আসল উদ্দেশ্য নয়। মুনাফিকরাই এ ধরনের চরিত্রের লোক। মুনাফিকরা কুফরি ও বেঈমানিকে মনে মনে গোপন রেখে প্রচার করে বেড়ায় যে আমিও মুসলমান, আমিও নামাজ পড়ি। এসব লোক মানুষের সামনে নামাজ পড়ে, কিন্তু একাকী নির্জনে থাকলে নামাজ পড়ে না। আসলে এরা আল্লাহকে খুব কমই স্মরণ করে থাকে। আল মাউন শব্দের আসল অর্থ হল নিত্য প্রয়োজনীয় ছোটখাটো ঘর গৃহস্থালির দ্রব্য সামগ্রী, যেমন দা, খন্তা, কোদাল, কোড়াল, কাস্তে ইত্যাদি। তবে জাকাতকেও মাউনের মধ্যে সামিল করা যায়, কেননা তাও অনেক সম্পদের ক্ষুদ্র অংশ এবং জাকাত দানের প্রয়োজনীয়তাও অপরিসীম। সার কথা হচ্ছে, আল্লাহ তাআলা মাউন শব্দ দ্বারা মাউন শব্দ ব্যবহার করে এটাই বোঝাতে চেয়েছেন যে পরকাল অবিশ্বাসী লোকদের চরিত্র ও দৃষ্টিভঙ্গি যে এমন নিচু হতে পারে এবং তারা এমন আত্মস্বার্থপর হতে পারে যে অপরের জন্য সাধারণ একটু কষ্ট স্বীকার সাধারণ একটু কষ্ট স্বীকারও এতটুকু স্বার্থত্যাগ করতেও তারা প্রস্তুত হয় না। এবার শুনুন সূরা মাউনের শিক্ষা। সূরা মাউন থেকে আমরা কি শিক্ষা লাভ করতে পারি? মানুষের মধ্যে শিরিক, নিফাক ও কুফরির মূল কারণ আখিরাত তথা পরকাল বিশ্বাস, পরকালে অবিশ্বাস। সুতরাং আখিরাতের উপর বিশ্বাসকে দৃঢ় করার মাধ্যমে উল্লিখিত পথভ্রষ্টতা থেকে আত্মরক্ষা করতে হবে। ইয়েতিম অনাথদের অধিকার প্রদান এবং তাদের প্রতি সাহায্য সহানুভূতি প্রদান সাহায্য সহানুভূতি প্রদান করার প্রতি অপেক্ষা প্রদর্শন করা কোনো মুমিনের বৈশিষ্ট্য হতে পারে না। সুতরাং আমাদেরকে ইয়েতিম এতিমের হক তথা অধিকারের প্রতি সচেতন থাকতে হবে।
অসহায় গরিব মিসকিনদের অসহায় গরিব মিসকিনদের প্রতি নিজ নিজ সামর্থ্য অনুযায়ী সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে এবং অন্য ভাইদেরকেও এতে উৎসাহিত করতে হবে। এদের প্রতি কখনো কঠোর আচরণ করা যাবে না। তাদেরকে সাহায্য করার সামর্থ্য না থাকলে মোলায়েম ভাষায় তা প্রকাশ করতে হবে। নামাজে অমনোযোগিতা, আলস্য ভারে এদিকে ওদিকে বাঁকা হয়ে নামাজে দাঁড়ানো, রুকু সিজদা যথাযথভাবে না করা, নামাজের মধ্যে অন্যমনস্ক অন্যমনস্কতা প্রকাশ পায় এমন অবস্থা সৃষ্টি করা ইত্যাদি নিফাকি বৈশিষ্ট্য থেকে মুমিনদেরকে অবশ্যই বেঁচে থাকতে হবে। সেসব মুনাফিকদের প্রতি ধ্বংস যারা কোনো সুযোগ সুবিধা পাওয়ার জন্য নিজেদেরকে নামাজিদের মধ্যে সামিল করতে চায়, কিন্তু তারা আখিরাতে বিশ্বাসী নয়। এরা একাকী থাকলে নামাজ আদায় করে না, লোক সমা লোক সমাগমের স্থানে গেলে লোক দেখানো নামাজ পড়ে। এদের সকল কাজে লোক দেখানোর মনোভাব প্রবল থাকে। সুতরাং এ ধরনের নিফাকি চারিত্রিক দোষ থেকে মুমিনদেরকে মুমিনদের নিজেদেরকে রক্ষা করতে সচেষ্ট হবে সচেষ্ট হতে হবে এবং আল্লাহর নিকট সাহায্য চাইতে হবে। আল্লাহ যেন উল্লেখিত মন্দ চারিত্রিক অভ্যাস আর কাজ থেকে আমাদেরকে নিরাপদে রাখেন। ঘর গৃহস্থালিতে নিত্য প্রয়োজনীয় ছোটখাটো সরঞ্জাম বা অন্যান্য স্বল্প মূল্যের দ্রব্যাদি ইত্যাদি নিজেদের নিকট প্রতিবেশী, আত্মীয় প্রতিবেশী হোক বা অনাত্মীয় প্রতিবেশী, তাদের তাদের প্রয়োজনে চাইলে তাদেরকে না দেয়া নিফাকি চরিত্র। এসব জিনিসের মধ্যে রয়েছে দা, খন্তা, কোদাল, কোড়াল, কাস্তে বা দু চারটা তার কাটা, হাতুড়ি, বাটাল, ছুরি, কাঁচি ইত্যাদি। অন্যান্য দ্রব্য সামগ্রীর মধ্যে রয়েছে যেমন একটু তেল, লবণ, মরিচ, হলুদ, ধনিয়া পাতা, কাঁচা মরিচ বা এ জাতীয় ছোটোখাটো সামগ্রী। একজন মুমিনকে অবশ্যই এসব সরঞ্জাম সামগ্রী লোকদেরকে দেওয়ার মানসিকতা এবং সাধ্যমতো চেষ্টা করতে হবে।